কেমন আছো? আমি ভালো আছি। Hi. Like, comment. Comment, screen double touch like. আর একটু ট্যাপ ট্যাপ করো, স্ক্রিনে tap tap, screen double touch. Rahul, hi. আমার 12 জন বন্ধুকেই বলছি, কেমন আছো? 12 জন বন্ধুকেই বলছি, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিও। ফাইন।
সাইফ, ওকে, কেমন আছো? তুমি কোথায় থাকো? আমি পূর্ব বর্ধমান। সাইফ দাদা ভাই, কেমন আছো? স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিও। রাজু দাদা ভাই, তুমি কেমন আছো? তোমার বাড়ি কোথায়? ওকে, ভালো থাকাই ভালো। বাড়ির সবাই ভালো আছেন তো? ওদিকে কি বৃষ্টি হচ্ছে? আপনি আমার সাথে কেলবেন, কেলবেন মানে ঠিক বুঝলাম না। সাহেব দাদাভাইকে বলছি, স্ক্রিনে ডাবল টাচ করে লাইকটা করে দিয়েন প্লিজ। খুব সুন্দর হাওয়া দিচ্ছে এখানে। আপনাদের ওধারে বৃষ্টি হচ্ছে? আমার টাকার দরকার নেই। রমেশ, রমেশ দাদাভাই কেমন আছো? রমেশ দাস, হ্যাঁ বুঝতে পেরেছি, বলুন। তো সাইফ দাদাভাইকে বলছি, আমি আপনার সাথে এখানে ফালতু আলোচনা করতে আসিনি, ঠিক আছে? ওকে, রমেশ দাস দাদাভাইকে বলছি, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিও প্লিজ।
তাই সাহেব দাদাভাইকে বলি যে ফালতু কমেন্ট করো না, যদি ভদ্রভাবে কথা বলতে পারো তো বলো, নাহলে ওসব আলফাল কমেন্ট করবে না, ঠিক আছে? আমার সাথে যে আপনাকে কথা বলতে হবে তার জন্য মাথার দিব্যি দেওয়াও নেই, আর আমি আপনার সাথে কথা বলতে চাইও না। আপনি আসতে পারেন। যারা ফালতু মতলবে মানে মনে তাদের ফালতু কথা আছে, তারা দয়া করে বলছি তারা কমেন্ট করবেন না। তোমার কি মন খারাপ? না, আমার মন খারাপ নয়। একজন এসেছিলেন, বাজে কমেন্ট করলেন, তাই মনটা একটু খারাপ হয়ে গেল। বাজে কমেন্ট করতে আমি পড়তে আমি এখানে আসি নাই। যাই হোক দাদা ভাই, আপনি কেমন আছেন বলুন? আর স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করে দেবেন। কিছু লোক থাকে বাজে কমেন্ট করার জন্য, তাই নিয়ে মন খারাপ করবেন না। সত্যি ভদ্রভাবে কথা বলতে পারে না। ওকে, thank you দাদা ভাই। স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব বাটনটা টাচ করে দেবেন আপনার যদি ভালো লাগে। কোথায় থেকে লাইভে আসলেন? আমি এটা ইউটিউব থেকে লাইভে এসেছি।
রমেশ বলো, তুমি শুধু রমেশ রমেশ লিখে যাচ্ছ। Screen double touch, like, subscribe button touch. তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব বর্ধমান। বললাম তো আমার বাড়ি পূর্ব বর্ধমান। India, India. তুমি পূর্ব বর্ধমান বলে বুঝতে পারবে না, তাই বলে দিলাম ইন্ডিয়াতে। আমার নাম মৌ। না না, নাম্বার দিতে পারবো না, ওটা চাইয়ে লজ্জা দিবেন না। নাম্বার দিতে পারবো না। আপনার যদি থাকে তাহলে আপনি প্রতিদিন লাইভে আসতে পারেন। আমি প্রতিদিন লাইভে আসি।
কত সুন্দর আকাশে পাখিগুলো উড়ছে। ও আই বলিয়ে বলুন বলুন। এসব কমেন্ট করো না দাদা ভাই। আমি তোমাকে দাদা বলে ডেকেছি, তার মানে বুঝে নাও তুমি আমার বোন, মানে আমি তোমার বোন। তোমার বোনকে কি এরকম ধরনের কথা তুমি বলতে পারবে? সেরকমই ভেবে নাও আমি তোমার বোন। না, কেন না? বলুন। আবার সেই এক কমেন্ট। আমি এটা পড়তে পারছি না, মানে মানেটা ঠিক জানি না।
প্লিজ, আমিও বলছি সেম কথা, প্লিজ এসব কথা বলো না। বুঝি না ওসব, বুঝি না, বুঝি না ওসব কথা। আসলে আমি সাধারণ মহিলা। আলফাল কমেন্ট করবেন না, দরকার পড়লে আপনি আসতে পারেন। বাজে কমেন্ট কেন করছো? কি বলবো, ওইসব কমেন্টের উত্তর দিতে পারবো না আমি। আমার বলার মতো কোনো ভাষা নেই। কমেন্ট দেখে আমি ভাষা হারিয়ে ফেলেছি।
সরি বললে কি সব সমস্যার সমাধান হয়? তোমাদের এত বাজে কমেন্ট কোথা থেকে আসো? নিজেদের পরিচয়টাই তো খারাপ হয়। আমার পরিচয়টা খারাপ করতে পারবে না, তোমার নিজের পরিচয়টাই নিজেরই খারাপ হচ্ছে। তাই কমেন্টটা ভালো করো, বাজে কমেন্ট করো না। কি করব মানে বুঝতে পারছি না। বলছি পৃথিবীতে কি বাজে কথা ছাড়া ভালো কথা নেই? এই কিছুক্ষণ আগে একজনকে বললাম, তুমি সেটা শুনলে, তুমি তখন ছিলে, তা সত্ত্বেও তুমি আবার সেই বাজে কমেন্ট করলে। বল, কি বলবো? Okay, thank you. Thank you.
Thank you so much. আপনার ইচ্ছা আপনি সাবস্ক্রাইব করতে পারেন, ঠিক আছে? সেটা আপনার মানে ইচ্ছার ওপর, ফোনটা আপনার হাতে, ফোনটা আমারও নয়, আর ইচ্ছাটাও আপনার, আমার নয়। সাবস্ক্রাইব করার কথা বলছি, যে জিজ্ঞেস করেছো সাবস্ক্রাইব করব, তাই জিজ্ঞেস কর, তাই বলছি। আচ্ছা, একটু কম হয়ে গেল। 1 ঘন্টার জন্য 2 লাখ টাকা দেব। ওই অফারটা তোমার মাকে দিও, ঠিক আছে? কিংবা তোমার বোনকে দিও, তারা মানবে। তাহলে টাকাটা তোমার ঘরেতেই থেকে যাবে, টাকাটা বাইরে কোথাও যাবে না। তোমারও গায়ে লাগবে না, তাদেরও ভালো লাগবে শুনতে। তাদেরকে একবার বলে দেখো।
পৃথিবীতে কত রকমের বাজে ছেলে আছে, মানে ধারণার বাইরে। ছি। ওই দিদি বলো, এত বাজে কেন তোমরা? অত সরি বলার নয়, ঠিক আছে, দরকার নেই। জাস্ট তোমরা আমার বাড়ির কেউ নয়, তোমাদের তো মানে রাস্তায় পরিচয় দিতেও লজ্জা। তোমরা যে ভাষায় কমেন্ট করো, কি করে পরিচয় দাও? তোমরাও তো একজনাকার সন্তান, সেরকম আমিও একজনাকার সন্তান। তোমাদেরও বোন আছে, সেটাই ভাবো। বোন না থাকলেও তুমি তো একটা, কে তোমার বন্ধু, তুমিও তো একটা নারীর গর্ভেই জন্ম নিয়েছো, সেরকম নারীকে সম্মান দিতে শিখবে। যেই তোমার বন্ধুই হোক আর যেই হোক। তুমি রমেশই মানুষ তো। এখন এসে বলছো ওই দিদি। তো দিদিকে কি ভাষায় কথা বলতে হয় সেটাও মানে শেখা নেই নাকি? তুমি বাচ্চা ছেলে।
বুঝতে পেরেছি তোমার বন্ধু, তোমার বন্ধু তো তোমার মতনই হবে না, সে দুজনা তো একই হবে। আমি কানাও নয়, কালাও নয়, ন্যাকাও নয়, খ্যাপাও নয় যে বুঝতে পারবো না। সাধারণ জ্ঞানটুকু আছে। হ্যাঁ বলো, ওই দিদি ওই দিদি না।